কীভাবে তুমি অন্যকে তোমার প্রতি আকর্ষিত করতে পারবে, এই বিষয়ের উপরেই কিন্তু আজকে কথা বলবো। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই চেয়ে থাকি যে অন্যরা যেন আমাদের প্রতি আকর্ষিত হয়, কেননা আমাদের মধ্যে এই চাওয়াটা সুপ্ত অবস্থায় সকলেরই থেকে থাকে যে আমাদের প্রেজেন্টেশন অন্যের মনে যেন একটা ছাপ রেখে যায়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে সাইকোলজি মতে এই কটি কাজের দ্বারা কিন্তু তুমি যে কাউকে তোমার প্রতি আকর্ষিত করতে পারবে। তো প্রথম পয়েন্ট হচ্ছে, যদি তুমি কারোর সঙ্গে প্রথমে দেখা করতে যাও, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ড্রেসিং সেন্সের উপরে খুবই কিন্তু গুরুত্ব দিতে হবে। কেননা তোমার পার্সোনালিটি যেমনই হোক না কেন, প্রথম সাক্ষাতে তোমার ড্রেসিং সেন্সই কিন্তু এটা প্রমাণ করবে যে তোমার ফার্স্ট ইমপ্রেশন কেমন হবে। তুমি কারোর সঙ্গে প্রথমে কথা বলতে যাচ্ছ বা দেখা করতে যাচ্ছ, সে মতো অবস্থায় তোমার পার্সোনালিটি যেমনই হোক না কেন, তুমি কীরকম পোশাক পরে এসছো সেই পোশাকের উপরে কিন্তু সামনেকার মানুষটার মনে তোমার সম্পর্কে একটা ছবি তৈরি হয়। তুমি নিজেকে দিয়ে ভেবে দেখো না কেন, তোমার সঙ্গে যে মানুষটা কথা বলতে আসছে প্রথমবারের মতো, সে মানুষটার পোশাকের ওপরে কিন্তু তাকে নিয়ে তোমার মনে কিন্তু একটা ছবি সৃষ্টি হবে। যেভাবে আমরা উকিলকে জাস্টিফাই করি তার পোশাক দেখে, পুলিশকে জাস্টিফাই করি তার পোশাক দেখে, ডাক্তারকেও কিন্তু আমরা তার পোশাক দেখে কিন্তু চিহ্নিতকরণ করে থাকি। অনুরূপভাবে ফার্স্ট ইমপ্রেশনের ক্ষেত্রে তোমাকে কিন্তু তোমার পোশাকটার প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে, কেননা এই পোশাকের ওপরই কিন্তু তোমার ফার্স্ট ইমপ্রেশন সামনেকার ব্যক্তিটার উপর পড়বে। তাই প্রথম সাক্ষাতে তোমাকে ড্রেসিং সেন্সের উপরেই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। দু নম্বর কারণ হচ্ছে, তুমি যখন কারোর সঙ্গে কথা বলতে যাবে তখন তোমাকে সর্বদাই হাসি মুখে কথা বলতে হবে, কেননা একটা হাসি মুখ কিন্তু অন্যকে তোমার প্রতি আকর্ষিত করতে অনেকটাই বড় ভূমিকা পালন করে থাকে। তুমি যতটাই ট্যালেন্টেড হও না কেন, তুমি যতটাই নিজেকে অন্যের সামনে সঠিকভাবে প্রেজেন্ট করো না কেন, যদি তোমার মুখে একটা হাসি না থাকে তবে কিন্তু তোমার সম্পর্কে সামনেকার মানুষটার মনে কিন্তু একটা নেগেটিভ ধারণার সৃষ্টি হবে। একটা হাসি মুখ কিন্তু তোমার সম্পর্কে সামনেকার মানুষটার মনে কিন্তু একটা পজিটিভ ভাবনার সৃষ্টি করে দেয়। তাই সর্বদা অন্যের সঙ্গে কথা বলাকালীন মুখে মৃদু হাসিটা অবশ্যই রাখবে। তিন নম্বর কারণ হচ্ছে সময়কে মূল্য দিতে শেখো। যে কোনো সফল ব্যক্তিরাই কিন্তু যে কোনো কাজকে সঠিক সময়ে শুরু করে এবং নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু সম্পন্ন করে। সো তুমি যদি সময়কে মূল্য দাও, তো সময়কে মূল্য দেওয়ার ফলে কিন্তু তোমার প্রতি মানুষের একটা পজিটিভ ভাবনার সৃষ্টি হবে, যার ফলে কিন্তু তোমাকে সবাই রেসপেক্ট করতে শুরু করবে এবং এই রেসপেক্টের ফলে কিন্তু তুমি যে কোনো কাউকে তোমার প্রতি আকর্ষিত করতে পারবে। কেননা আমরা সবাই কিন্তু এমন মানুষকে পছন্দ করি যে মানুষ তার জীবনে সময়কে খুবই মূল্য দেয় এবং তার এই সময়কে মূল্য দেওয়ার বিশেষ গুণটির কারণে কিন্তু তাদের প্রতি আমাদের একটা আলাদা মনোভাব সৃষ্টি হয়, আর এই মনোভাবই কিন্তু তাদেরকে তাদের প্রতি আমাদেরকে আকর্ষিত করতে বাধ্য করে। সো তুমি যদি এই গুণটিকে নিয়ন্ত্রণে আনতে পারো তবে তোমার প্রতি যে কাউকেই কিন্তু অল্পতেই তুমি আকর্ষিত করতে পারবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে, কখনো অন্যের সামনে কারো সমালোচনা করবে না। কেননা যে মানুষটার সামনে তুমি অন্যের নামে সমালোচনা করছো, সে মানুষটা তো ভাবতেই পারে যে তুমি তার সামনে অন্যের নামে সমালোচনা করছো, ঠিক একইভাবে অন্যের সামনে তার নামেও তো সমালোচনা করতে পারো। তাই তোমার এই সমালোচনার নেগেটিভ সাইডটি কিন্তু তোমাকে সামনেকার মানুষটা সম্পর্কে খারাপ ভাবাতে বাধ্য করাবে। তাই কখনো কারোর সামনে অন্যের সমালোচনা করবে না, অন্যের নিন্দা করবে না, যার ফলে তুমি কিন্তু অন্য কাউকে নিজের প্রতি আকর্ষিত করতে পারবে। এবার এমন একটা সিচুয়েশন যদি এসে থাকে যে অন্যের নামে নেগেটিভ বলতে হবে, তবে তুমি এমনভাবে বুদ্ধিমত্তার দ্বারা তার সামনে কথাটি বলবে যেন অন্যের সমালোচনাও করা না হয়, আবার তোমার কাজটিও যেন হয়ে যায়। তার ফলে কিন্তু তোমার এই বুদ্ধিমত্তার ফলে সামনেকার মানুষটা কিন্তু তোমার প্রতি অনায়াসে আকর্ষিত হতে বাধ্য হবে। পাঁচ নম্বর পয়েন্ট হলো, যখন তুমি কারোর সঙ্গে দেখা করতে যাবে তখন তার সঙ্গে এমনভাবে কথা বলবে যেন তোমার কথার ফলে সে মানুষটার হৃদয়ে তুমি জায়গা করে নিতে পারো। একটা বিষয় বলি তোমাদেরকে বন্ধু, আমরা যখন কোনো একটা মানুষের সঙ্গে কথা বলাকালীন তার মনে জায়গা করার জন্য তার পছন্দমাফিক কথা বলি, তখন কিন্তু আমরা তার পছন্দের মানুষ হয়ে উঠতে পারি। বাট তার হৃদয়ে জায়গা করার জন্য কিন্তু আমাদেরকে তার ভাষায় কথা বলতে হবে। তাই যখন তুমি কারোর সঙ্গে কথা বলতে যাবে তখন তার পছন্দের টপিকের উপরে কথা বলো। সে যে পছন্দর সে যে টপিককে পছন্দ করে সেই টপিককে নির্বাচন করে সেই টপিক কেন্দ্রিক কথা বলো। যদি কোনো নতুন মানুষের সঙ্গে কথা বলতে চাও, সেক্ষেত্রে তুমি জেনে নাও সেই নতুন মানুষের পছন্দের টপিককে, সেই টপিকটিকে জেনে নিয়ে যদি সেই টপিকের উপর তুমি কথা বলতে পারো, তবে তুমি তার হৃদয়ে জায়গা করে নিতে পারবে, তার পছন্দের মানুষ হয়ে উঠবে। জাস্ট নিজেকে দিয়েই ভেবে দেখো না, যদি কোনো একটা মানুষ তোমার পছন্দের টপিকে তোমার সঙ্গে কথা বললে তোমার কেমন লাগবে? তোমার মনে সে মানুষটি অনায়াসে জায়গা করে নেবে। অনুরূপভাবে তুমিও যদি এই গুণটিকে রপ্ত করতে পারো, তবে তুমিও যে কাউকে অনায়াসে আকর্ষিত করতে পারবে। ছয় নম্বর তথা আজকের ভিডিওর শেষ পয়েন্ট, যদি কোনো ব্যক্তির কোনো কাজ তোমার ভালো লেগে থাকে তবে সে কাজের বিষয়ে তার মুখের উপর ভূয়সী প্রশংসা করো। কেননা আমরা প্রত্যেকেই কিন্তু অন্যের প্রশংসা করতেই চাই না, আমরা সবাই আমাদের প্রশংসা পেতে পছন্দ করি। বাট যদি কোনো ব্যক্তির কোনো কাজ তোমার ভালো লেগে থাকে তবে সে কাজ সম্পর্কে তার সামনে ভূয়সী প্রশংসা করো, কেননা সে সে প্রশংসার দাবিদার। যখন তুমি তার কাজের প্রশংসা করবে, সে প্রশংসার ফলে কিন্তু তার প্রতি তোমার মনে একটা আলাদা জায়গা তৈরি হবে, একটা শ্রদ্ধা তৈরি হবে এবং সে তোমাকে পছন্দ করতে শুরু করবে। বাট এখানে একটা কথা অবশ্যই স্মরণ করে রাখবে, সেটা হচ্ছে প্রশংসারও যেন লিমিট রাখবে, কেননা অতিরিক্ত প্রশংসা কিন্তু সামনেকার মানুষটার মনে এই ভাবনাটা সৃষ্টি করাতেই পারে যে তুমি তার তোষামোদ করছো। মাথায় রাখবে, তোষামোদ আর প্রশংসা কিন্তু এক না। প্রশংসা এমন হওয়া উচিত যেন প্রশংসিত ব্যক্তির মনে প্রশংসা সম্পর্কে কোনো প্রশ্ন না জন্মে। তাই যেটুক করে প্রশংসা সেইটুকুই প্রশংসা যেন খুব সুন্দর হয়ে থাকে এবং অরিজিনাল হয়ে থাকে, তোমার হৃদয় থেকে বেরিয়ে আসে, তবেই কিন্তু সামনেকার মানুষটা তোমার প্রশংসা দ্বারা খুবই আনন্দিত হবে এবং তোমাকে পছন্দ করতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর ছটি পয়েন্ট, যে ছটি পয়েন্টের দ্বারা তোমরা যে কাউকে তোমাদের প্রতি আকর্ষিত করতে পারবে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের মন ছুঁয়ে গিয়েছে। যদি ছুঁয়ে গিয়ে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এই অধম দাদার পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো, এ কামনা নেই। বাবাই।